আরেকটা পায়ের ভিতরে লেখা দিবেন, এবং জিনাতে ডুবে থাক অমুকির বেটা অমুকের সাথে, নয়তো মা ফাতেমারে ইবলিশ শয়তানে যাতে।
সব মনে করেন পাগলা কুত্তার মতো দৌড়ায় গেতাছে। ইনশাল্লাহ তাহলে এরকমভাবে কাজ করলে 24 ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট পাওয়া যায়। এক পর্যায়ে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারছেন, তারা কাজ করলে এই জায়গায় দেবেন পুরা, আর ওই জায়গায় লাইগা যাব সেরার সাথে সেরির জোড়া, সেরির সাথে সেরার জোড়া। এই হইল বশীকরণ। একটা বিদ্যা দিয়ে দিলাম, black magic, কালো জাদু, কবিরাজি একটা বিদ্যা দিয়ে দিলাম। কাজ হবে উড়া ধরা, কাজ হবে উড়া ধরা।
Hello everyone, no tension, I am Double MC Ripon Uddin Kabiraj, grandson of Asol Ukil Uddin Kobiraj.
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো everyone, no tension, I am double MC Ripon, তান্ত্রিক গুরু কবিরাজ। আজকে আপনাদেরকে শেখাবো মারাত্মক লেভেলের একটা বশীকরণের কাজ। বশীকরণের কাজটা আপনারা শিখবেন এবং প্র্যাকটিক্যালি আমি করব। এখন ফজরের নামাজের আজান দিতেছে, এই আজানের টাইমে এই যে দেখেন একটা নকশা অঙ্কন করছি। এই যে ভিউয়ার্স দেখেন একটা নকশা অঙ্কন করছি, নকশাটা তো দেখতেই পারতেছেন। এই নকশাটার মাধ্যমেই মূলত আজকের ব্ল্যাক ম্যাজিকটা হবে, বশীকরণের ব্ল্যাক ম্যাজিকটা হবে। ঠিক আছে ভিউয়ার্স, তো এটা আপনারা খুব সহজেই ঘরে বসে করতে পারবেন, খুব সহজেই ঘরে বসে করতে পারবেন এবং কি 100-এ 100 আপনি রেজাল্ট পাবেন। এই হাতে বিন্দু মাত্র সন্দেহ নাই, বিন্দু মাত্র সন্দেহ নাই। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? তো এত কথা বলবার চাই না, বেশি কথা বললে পরে মানুষে বাচাল বলে। আপনারা বশীকরণ করার জন্য, মনের মানুষকে নিজের তাবে করার জন্য অনেক কবিরাজের কাছে গেছেন, পীর বাবা, মাসাইক বাবা, ওঝা, বৈদ্য, খনকার অভাব নাই, রহ রহ ভুরি ভুরি, কথাটা বুঝতে পারছেন তো? ভুরি ভুরির বাজারে আপনি ঝুড়ি বইরা বাজার কইরা আপনি বাড়িতে আসেন, দেখেন আপনার ব্যাগ খালি। এরকম একটা অবস্থার ভিতরে নাজেহাল হইয়া হতাশার ভিতরে ঢুইকা গেছেন গা। তো তাদের জন্য একটা সুখবর, এই যে আমার হাতে যেই কাগজটা দেখতেছেন, এটার ভিতরে যেই শয়তানি তেলেসমাতটা দেখতেছেন, এই তেলেসমাতের মাধ্যমে একেবারে ব্ল্যাক ম্যাজিক কইরা একেবারে কি কয় কবিরাজি, কি কয় কুফুরি, কি কয় মহাকুফুরির উপরে বড় কুফুরি কইরা, কথাটা বুঝতে পারছেন, কাঙ্ক্ষিত নারীর উপরে আত্মা চালনা কইরা তারপরে মনে করেন যে ব্ল্যাক ম্যাজিক করা হবে। তো এই নকশাটার মাধ্যমে কিভাবে কি কাজবাজ করা হবে আমি আপনাদেরকে শেখাবো। এটা একবারে ডাইরেক্ট ফজরের নামাজের যখন আজান দিবে, আজান দেওয়ার সময় এই রানিংয়ে এই কাজ করতে হইব। কথাটা বুঝতে পারছেন? 100-তে 100 কাজ হইব, তবে আমার কাছে অনুমতি নিতে হইব। এই আমি আসল ukil_uddin_kobiraj ওরফে ডাবল এমসি রিপন উদ্দিন কবিরাজ আপনাদেরকে এই ফজরের নামাজের আজানের সময় বলতেছি, আপনারা আমার দিয়া যদি কাজ করাইতে চান, আমার এগুলো তন্ত্রমন্ত্র যদি আপনাদের মনে প্রাণে দিলের ভিতরে বিশ্বাসের জন্ম দেয়, যদি বিশ্বাস করেন শেষবারের মতো এই অধমকে, এই পাপীকে, এই গুণাগারকে, তার কুফুরিকে, তার জাদুকে, তার জাদুর অলৌকিক ক্ষমতা 10 জনে দেখতে পারতাছে, এখন 20 জনে দেখবো, ভবিষ্যতে 100 থেকে শুরু করে লক্ষ লক্ষ মানুষ দেখবো ইনশাআল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল্লাহ। তো যাই হোক, বেশি কথা বলবো না, কাজ শুরু করে দিব। এরকম একটা নকশা অঙ্কন কইরা ফজরের আজানের সময় আপনি কি করবেন, সয়াবিন এবং সরিষার তেলের সাথে এই নকশাটারে মিক্স কইরা তারপরে আগুনের ভিতরে পুরা দিলেই কাম উড়া ধরা হয়ে যাবো গা, বশীকরণ উড়া ধরা হয়ে যাবো গা, সেরা পাগল হয়ে যাবো গা সেরের খানে, সেরি পাগল হয়ে যাবো গা সেরার খানে। মারাত্মক লেভেলের বশীকরণ এটা এখন থেকে চলবো সবখানে। এরকম একটা খেলা শুরু হয়ে যাবো গা। বশীকরণ করা যায় না, এখন উড়া ধরা করা হবো, যে করবো সেই রেজাল্ট পাবো। তবে আমার কাছ থেকে অনুমতি আজাজত নিয়ে কাজ করতে হইব। আমার এই যে আসন দেখতেছেন, যজ্ঞের চুলা দেখতেছেন, এই ভিতরে টাঙ্গি ভরা, আন্ডারগ্রাউন্ডের ভিতরে কাল্লা মাথা হাড় হাড্ডি আছে। কথাটা বুঝতে পারছেন? এগুলোর মাধ্যমে জিনদেরকে সাধন কইরা তারপর আমি কাজ কইরা থাকি। তো দেখেন এরকম নকশা অঙ্কন কইরা কিভাবে আপনি আগুনে পুড়া কাজটা করবেন। তো ভিউয়ার্স, আমি একদম শর্টকাটেই আপনাদেরকে কি করব, এই যে এই নকশাটার ভেদ বোঝানোর চেষ্টা করব। ভেদটা বুঝা আপনি কাজ করলে 100-তে 100 কাজ হবো। অলৌকিক ক্ষমতা কারে কয়, black magic কারে কয়, কবিরাজি কারে কয়, তন্ত্রমন্ত্র কারে কয়, এটা হারে হারে টের পাওয়া যাইব। তো নকশাটা তো দেখতেই বোঝা যায় যে কীরকম একটা কামেল কর তেলেসমাতি শয়তানের নকশা হইতে পারে। কথাটা বুঝতে পারছেন? এখানে যে এক চোখ দাজ্জালি শক্তি আছে, ফেরাউনের নাম লেখা আছে। তারপরে এই যে আপনি যে কাঙ্ক্ষিত পুরুষকে বশীকরণ করবেন, আপনি যে কাঙ্ক্ষিত আপনার স্বামীকে বশীকরণ করবেন, সে আপনার স্বামীর গাড়ির ভিতরে, আপনার সেই কাঙ্ক্ষিত প্রেমিকের গাড়ির ভিতরে দেখেন দুই শয়তান ভর কইরা আপনার হুকুমের গোলামি করব। উঠতে কইলে উঠবো, বইতে কইলে বইবো, হাঁকবার কইলে হাঁকবো, খাইবার কইলে খাইবো। এরকম একটা বশীকরণ হয়ে যাবো গা ইনশাল্লাহ তাআলা। তো এতে কথা বলবার চাই না। দেখেন এই যে এখানে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে, তারপরে এই যে লেখাগুলা দেখেন, এভাবে লেখা লিখে দিবেন, ঠিক আছে। এখানে আপনি করবেন কাঙ্ক্ষিত ব্যক্তি যাকে আপনি বশীকরণ করবেন, সে যদি নারী হয় তাহলে লেখা দিবেন ফালান বিনতে ফালান, এখানে লেখা দিবেন এই মাথার ভিতরে। কথাটা বুঝতে পারছেন? আর আপনি এই যে এখানে নিচে লেখা দিবেন, এক কথায় যেভাবে লেখা আছে অবিকল সেইভাবে লিখতে হইব। কথাটা বুঝতে পারছেন? আর একটা বাংলা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পাঠ কইরা এই নকশাটার ভিতরে একটা ফুঁক দিলেই এই নকশার ভিতরে থাকা এই প্রত্যেকটা সাইন সিম্বলের ভিতরে থাকা সমস্ত গায়েবী শক্তি, সমস্ত ভূতাত্মা প্রেতাত্মার পাওয়ার, সমস্ত জিন্নাতের পাওয়ার আইসা এই নকশার ভিতরে ভর করব। ভর কইরা তারপরে দেখেন কি করে, দেখেন কি করে, বস তো দূরের কথা, কুত্তার মতো বস হয়ে যাবো গা, কুত্তার মতো গোলাম হয়ে যাবো গা। কথাটা বুঝতে পারছেন? হাড্ডি দেখাইলেই যেরকম কুত্তা পিছে পিছে ঘুরে, ওই রকম মনে করেন যে আমার কাঙ্ক্ষিত বোনের জন্য এই কাঙ্ক্ষিত ভাই, এই কাঙ্ক্ষিত ভাই যারে বশ করতেছি, ওই রকমভাবে ঘুরতে থাকবো ওই নারীর পিছে পিছে। কথাটা বুঝতে পারছেন? পাগলা কুত্তার মতো ঘুরতে থাকবো। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এটাই হাকিকত। তো যাই হোক, এখানে আপনি বাংলা মন্ত্রটা দেখেন, আমি আপনাদেরকে পাঠ করে শোনাই। হে এই তেলেসমাতি নকশার তাবেকৃত খাদেম, কালো আসীন ও কালুসীন, তিন দণ্ডের মধ্যে অমুকির বেটি অমুকিকে অমুকের বেটা অমুকের প্রেমে গ্রেপ্তার কর, নয়তো তোদের মাদের তালাক কর, 313 বার তালাক কর। দোহাই আল্লাহ পরমেশ্বর, দোহাই নবী সুলাইমানি পয়গাম্বর। এই যে মন্ত্রটা ভিউয়ার্স, কথাটা বুঝতে পারছেন? আবার আপনাদেরকে আমি পড়ে শোনাই। হে এই তেলেসমাতি নকশার তাবেকিত খাদেম, কালুয়াসীন ও কালুসীন, তিন দণ্ডের মধ্যে অমুকির বেটি অমুকিকে অমুকের বেটা অমুকের প্রেমে গ্রেপ্তার কর, নয়তো তোদের মাদের তালাক কর, 313 বার তালাক কর। দোহাই আল্লাহ পরমেশ্বর, দোহাই নবী সুলাইমানি পয়গাম্বর। কথাটা বুঝতে পারছেন? তো এই পাশে আরবিতে আপনি এটা লেখা দিবেন, যেভাবে লেখা আছে ওইভাবে। এই যে দেখেন স্পষ্টভাবে লেখা আছে, সুম্মা আনজালা আলাইকুম, ইয়া কাঙ্ক্ষিত নারীর নাম পাঠ করবেন, ইয়া কাঙ্ক্ষিত নারীর নাম পাঠ করবেন, ইয়া কাঙ্ক্ষিত নারীর নাম পাঠ করবেন। এইভাবে যদি আপনি পুরুষকে বশ করতে চান তাহলে ইয়ার পরে আপনি কি করবেন, কাঙ্ক্ষিত পুরুষের নাম উচ্চারণ করবেন। তারপরে লিখে দিবেন আলা মোহাব্বত ওয়া আশিকাত, এটা আপনি লিখে দিবেন আরবিতে। তারপরে আপনি আরেকটা পায়ের ভিতরে লিখে দিবেন এবং জিনাতে ডুবে থাক অমুকির বেটা অমুকের সাথে, নয়তো মা ফাতেমারে ইবলিশ শয়তানে যাতে। কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এই যে মন্ত্র টিকটিকিও ঠিক ঠিক কইরা দিছে, এই যে শয়তানগুলার নামও এখানে লেখা আছে। তো জ্ঞানীরা বুঝবে, বেশি কথা বলতে চাই না, কাজের সময় পার হয়ে গেতেছে গা, সময় গেলে সাধন হয় না। কথাটা বুঝতে পারছেন? সময় মতো কাজ করা লাগে, সময় মতো এই নকশাটা লিখতে হইব, সময় মতো বাংলা এই কথাগুলা লিখতে হইব, এই বাণীগুলা লিখতে হইব, এই বাক্যগুলা লিখতে হইব, এই হুকুমগুলা লিখতে হইব, এই তন্ত্রগুলা লিখতে হইব, এই মন্ত্রগুলা লিখতে হইব। লেখার পরে এই শয়তানি তেলেসমাতের ভিতরে এই লেখাটা একবার জপ কইরা আমি যেমনি ফু দিলাম, এমনি ফুক দিয়া দিলেই পাওয়ার চলে আইব, ফুক দিয়া দিলেই পাওয়ার চলে আইব। তারপরে দেখেন কি করতে হইব, এটার এরকম কইরা ভাঁজ কইরা, এই যে দেখেন এই বাটির ভিতরে সয়াবিন তেল দেওয়া আছে। তারপরে এটার উপরে একটু এই যে সরিষার তেল দিয়া, দুইটা তেল দিয়া এটার সুন্দর কইরা এরকম কইরা ভিজাই নেবেন। ভিজাই নেওয়ার পরে আপনি খালি আগুনে পুরা দিবেন, এখানে দিবেন পুরা, ওইখানে যে কাঙ্ক্ষিত ব্যক্তিরে করবেন বশ, ওই ব্যক্তির শরীরের ভিতরে আগুন লাইগা শুরু হইয়া যাব গা জ্বালা পোড়া। এমন জ্বালা পোড়া শুরু হইয়া যাইব, এই জ্বালা পোড়ার যৌবনের জ্বালায় জ্বলতে জ্বলতে মরতে মরতে পুড়তে পুড়তে আঙ্গার হইয়া তারপরে শেষ পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হইলেও আমার কাঙ্ক্ষিত ভাইয়ের কাছে আইতে হইব, কাঙ্ক্ষিত বোনের কাছে আইতে হইব। এরকমভাবে black magic করতে হইব, মেয়ের জন্য কাজ করতে হইব, কোনো অন্যায় করা যাব না। এই যে আমি দেখেন প্র্যাকটিক্যালি নকশাটা আগুনে পুরা দিয়ে দিলাম, নকশাটা আগুনে পুড়তাছে। এইভাবে আপনারা কাজগুলা করবেন, কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এইভাবে কাজগুলা করলে 100-এ 100 রেজাল্ট পাবেন। তো যারা যারা আমার শেখানো জাদুগুলা পছন্দ করেন, আমার শেখানো জাদুগুলা দিয়ে কাজ করে রেজাল্ট পান, তারা আমার সাথে থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন এবং কি একসাথে আমরা এরকমভাবে ন্যায়ের জন্য কাজ করবো ইনশাআল্লাহ তাআলা। নেক নিয়তে কাজ করলে কাজ হবে, 10 জনের কাজ হইলে আপনার কাজ হইব, কাজ হইব 100-তে 100। যদি আমারে দিয়ে এইভাবে প্র্যাকটিক্যালি কাজ করাইতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হইব, সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হইব, এই যে চেহারাটা দেখা, কথাটা বুঝতে পারছেন ভিউয়ার্স? এই যে দেখেন একটু আগে যে নকশাটা পুরা দিলাম, কি আগুন লেগে গেছে, কি আগুন লেগে গেছে দেখছেন? আগুনের কি তেজ, আগুনের কি তেজ, এই আগুনের তেজ যত পাওয়ারের আগুনের তেজ দেখতেছেন, এইরকম তেজি গতিতে মনে করেন যে এই নকশার ভিতর থেকে ওই কাঙ্ক্ষিত নকশার ভিতরে থাকা কালামগুলা, বাক্যগুলা, মন্ত্রের সাথে থাকা, তারপরে বিভিন্ন সাইন সিম্বলের সাথে থাকা, দাজ্জালি এক চোখের সাথে থাকা যে দাজ্জালি শক্তি আছে, সমস্ত ভূতাত্মা প্রেতাত্মা সমস্ত জিন্নাতদের শক্তি এটার ভিতরে অ্যাক্টিভ আছে, সব মনে করেন পাগলা কুত্তার মতো দৌড়ায় গেতাছে। ইনশাআল্লাহ তাআলা এরকমভাবে কাজ করলে 24 ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট পাওয়া যায়। এক পর্যায়ে একটা অভিজ্ঞতা অর্জন করতে পারছেন, তারা কাজ করলে এই জায়গায় দেবেন পুরা, আর ওই জায়গায় লাইগা যাব সেরার সাথে সেরির জোড়া, সেরির সাথে সেরার জোড়া। এই হইল বশীকরণ। একটা বিদ্যা দিয়ে দিলাম black magic, কালো জাদু, কবিরাজি একটা বিদ্যা দিয়ে দিলাম। কাজ হবে উড়াধুরা, কাজ হবে উড়াধুরা। আপনারা কাজ করবেন আমার কাছে অনুমতি নিয়ে, ইনশাআল্লাহ তাআলা আপনারাই আমার প্রশংসা করবেন, আমার বলতে হইব না। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।